তো আশা করছি আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আমি শুরু করে দিয়েছি আবার আজকেরকার দিনের মতো। ভোরবেলায় চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার ছেলে ফিরবে, ও বৌমাও আসবে বাড়িতে সবাই। তো তাই জন্যে আমি বেশি বেশি করে রান্না করলাম। দুদিন তিন দিন তো কম কম করছিলাম। আজকে রান্নার উপকরণ আমি গুছিয়ে নিয়েছি, শেয়ার করে নিই আপনাদের সঙ্গে, তারপর আবার কথা বলবো। সারাদিন সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে আছি। তো মাছগুলো ফ্রিজে ছিল, এতটাই বড় জমে গেছিলো যে আমি জল দিয়ে রেখেছিলাম। এবার বরফটা ছেড়েছে অবশ্য, অনেকক্ষণ থেকে জল দিয়ে রেখেছি। রান্না করার জন্য আমি গুছিয়ে নিয়েছি। এখানে পাঁচ পিস পাবদা মাছ নিয়েছি, ভাজতে বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি আমি। ওই গরম জল উঠিয়ে নিয়েই আমি তরকারির মধ্যে দিয়ে দিই, তারপর চাল দিই। আর এদিকে আমি ওলকপি আলু কেটে নিয়েছি ভাজবো বলে। এদিকে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো, মটরশুঁটি, ধনিয়া পাতা কাটা, একটু পেঁয়াজ রসুনের আদা বা পেস্ট, ওদিকে মশলা সব তেল নিয়ে নিয়েছি রান্না করতে। তো চলুন না, চালটাও ধুয়ে নিয়েছি। তো চলুন এখন বসিয়ে দিয়েছি, যখন করতে থাকি। মাছ উঠে নিয়ে আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তেলের উপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোচানো আর টমাটোমটা। এবার দিয়ে দিলাম আমি পেস্টটা। আমার ভালোই কষানো হয়ে গিয়েছে। আমি এটার মধ্যে এবারে গরম জল দিয়ে দেবো।
কড়ার গায়ে থেকে তেলটা একটু সরে গেলে আমি বাকি জলটা দেবো, একটু ফুটে যাক। তো মাছটা এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আমার তরকারিটা তো হয়ে গিয়েছে প্রায়। তো মাছটা আমি এবার দিয়ে দিলাম। তরকারির আলুগুলো ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর পাবদা মাছের তরকারি মানেই তো অসাধারণ। আর আমি চার পিস নেবো বলেছিলাম, তো পাঁচ পিস দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর এসেছে, ঘ্রাণও খুব সুন্দর বেরোচ্ছে। তো আমি একটু পরেই নামিয়ে নেবো এটা। বন্ধুরা, ভাতও একদিকে ফুটে উঠেছে আর এদিকে আমার তরকারিও হয়ে এসেছে। আর আজকে রান্না করতে করতে এর আগে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, তো এখন কথা বলছি। সব খুব তাড়া, খুব তাড়াতাড়ি আজকে আমার বেরোতে হবে। আবার ওদিকে আমার স্কুল ছাড়া যে কয়েক কিলোমিটার দূরে একটা মানে জনবসতি আছে, সেখানে আমার আজকের মিটিং আছে। সদস্য যাবে, এলাকার কয়েকটা লোক আর ওখানকার কিছু লোক নিয়ে একটা নতুন স্কুল তৈরির জন্যে আমরা চিন্তা ভাবনা নিচ্ছি। ওখানে মানে আমার জনসংখ্যা প্রচুর বেশি। আর মানে একটা এখন যে আমার আগে তো ক্লাব ঘরে হতো, মাঝখানে হতো, আর এখন একটা পুরো সাইড পিসে হয়ে গিয়েছে, শেষ প্রান্ত দিকে। যার জন্যে চেষ্টা করা হচ্ছে সবাই মিলে যদি ওখানে একটা নতুন আবার স্কুল করানো যায়, তাহলে এই জনসংখ্যাটা ভেঙে কেটে যাবে, ওরাও সঠিক পরিষেবা পাবে আর আমারও কাজটা করতে সুবিধা হবে। তো সেই জন্যে মিটিংটা আছে। তবে আসতে আজকে অনেক দেরি হবে। আর যেহেতু বৌমা বাড়ি নেই, ওই জন্যে আরও একটু সব কিছু গুছিয়েই রেখে আমার যেতে হবে। মাছ দিয়ে দিয়েছি আমি তরকারির মধ্যে। এখন ভাতটাও নেমে যাবে, ততদিনে এবার ভাজাটা বসিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার রান্নাও রেডি, ওদিকে চাও রেডি। তো এখন চাটা খেয়ে নেব। আর চলুন, আর আমার রান্না কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন। তো আবার কাল রান্নাঘরে আপনাদের সঙ্গে দেখা হবে সব ভোরবেলা। তো আজকে আসছি, টাটা।